আচ্ছা, আমি যদি বলি মাত্র ১০০ টাকা খরচ করে ১০০০ টাকা দামের এই চকলেট কেকটা আমি চুলায় তৈরি করেছি, তাও আবার কোনো প্রকারের ইলেকট্রিক বিটার বা হুইপড ক্রিম ছাড়াই, তাহলে কি আপনাদের বিশ্বাস হবে? যদি মনে করেন এটা অসম্ভব, তাহলে পুরো ভিডিওটা দেখার পর আপনারা নিজেরাই বিশ্বাস করবেন আর বলবেন আগে কেন শিখিনি। একদম সহজভাবে নামি দামি উপকরণ ছাড়াই আজকের এই পারফেক্ট চকলেট কেকের রেসিপিটা শেয়ার করেছি, যা আপনার সময় আর টাকা দুটোই বাঁচাবে। এই রেসিপিতে যে কেউ প্রথমবারেই পারফেক্টভাবে বানাতে পারবেন। ১০ টাকা করে দোকানে যেই চকোফান চকলেট স্যান্ডউইচ বিস্কুটগুলো পাওয়া যায়, সেগুলো নিয়েছি এখানে ৫ প্যাকেট। এবার প্যাকেট থেকে সবগুলো বিস্কুট বের করে নিব। এই বিস্কুটগুলোর ভিতরে এরকম ক্রিম দেওয়া থাকে। এখন আমি ভিতরের ক্রিমগুলো বিস্কুট থেকে আলাদা করে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। পরে কেক ডেকোরেশনে এগুলো আমি ব্যবহার করব। আচ্ছা, এবার ক্রিম ছাড়ানো বিস্কুটগুলো ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। ব্লেন্ড করার সুবিধার্থে আপনি চাইলে হাত দিয়ে ছোটো ছোটো করে ভেঙে দিতে পারবেন। তো এখন ভালোভাবে গুঁড়া করে নিতে হবে। আপনাদের যাদের ব্লেন্ডার নেই তারা চিন্তা করবেন না, ব্লেন্ডার ছাড়াও হবে। সেই পদ্ধতিটা আমি একটু পরে বলে দিব। বিস্কুটে এমনিতেই পর্যাপ্ত পরিমাণে মিষ্টি দেওয়াই থাকে, তাই এখানে আমি আমার স্বাদ মতো ২ টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। এই চিনিটুকু দিলে একদম পারফেক্ট মিষ্টি হবে। তারপর ১ টেবিল চামচ দিয়ে দিব সয়াবিন তেল। এই কেকটা কিন্তু তেল ছাড়াও তৈরি করা যাবে, তবে এর চেয়ে বেশি তেল একটুও দিতে হবে না। এখানে ১ কাপ তরল দুধ নিয়েছি। এই দুধটুকু আমি আগে জাল দিয়ে রুমে স্বাভাবিক তাপমাত্রায় ঠান্ডা করে এখানে দিয়ে দিব। কাঁচা দুধ দিয়েও হবে, কিন্তু কাঁচা দুধ দিয়ে কেক বানালে খেতে বেশি মজা হয় না, তাই চেষ্টা করবেন দুধ জাল করে তারপর ব্যবহার করতে। ১ কাপ দুধ আমি একেবারে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিচ্ছি, এতে ব্যাটারের ঘনত্ব বুঝতে সহজ হবে। আচ্ছা, এখন আসি যাদের ব্লেন্ডার নেই তারা কি করবেন। সেজন্য বিস্কুট গুঁড়া করা ছাড়াই সরাসরি দুধ ঢেলে বিস্কুটগুলো নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। যখন বিস্কুট নরম হয়ে যাবে তখন ভালোভাবে কিছুক্ষণ সময় দিয়ে মিশিয়ে নেবেন, তাহলেই এইরকম ব্যাটার পেয়ে যাবেন। কেকের এই গুলাটা তৈরি করতে আমার এখানে ১ কাপ দুধের সবটুকু লাগেনি, তার থেকে দেখতেই পাচ্ছেন 1/4 কাপ দুধ থেকে গেছে, অর্থাৎ ১ কাপের 3/4 কাপ দুধ এখানে ব্যবহার করেছি। ঘনত্বটা ঠিক এইরকম হবে, খুব বেশি পাতলাও না আবার অতিরিক্ত ঘনও না। তারপর নিয়েছি ১ প্যাকেট ইনো।
ঔষধের দোকানে খোঁজ করলেই পেয়ে যাবেন, দাম 15 টাকা। অ্যাসিডিটি হলে আমরা যেটা খাই এটা সেই ইনো। এক প্যাকেটে 1 চা চামচ থাকে। পুরোটাই দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ইনো দেওয়ার কারণে কেক একদম সফট স্পঞ্জি হবে। কেউ যদি ইনো দিতে না চান, ওই ক্ষেত্রে এর বদলে 1 চা চামচ বেকিং পাউডার এবং হাফ চা চামচ বেকিং সোডা দিয়ে দিবেন, তাহলেও কেক একদম পারফেক্টভাবে ফুলে যাবে। ইনো ভালোভাবে মিশানোর পর সাথে সাথেই ব্যাটারটা এইভাবে ফুলে উঠবে, তারপর আর দেরি করা যাবে না। এখন আমি যেই বাটিতে কেক বেক করব সেটার মধ্যে সামান্য তেল ভালোভাবে সব দিকে ব্রাশ করে নিব। এরপর বাটার পেপার এর উপরে দিয়ে দিচ্ছি। এর বদলে খাতার কাগজ কেটে দিলেও হবে। তো এখন কেকের ব্যাটার ঢেলে দিব। ইনো মেশানোর পর এই ব্যাটারটা কিন্তু বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই কেকটা চুলায় বসিয়ে দিতে হবে। বাটিটা উপর থেকে ধরে ট্যাপ করে নিয়েছি, এতে ভিতরে বাতাস থাকলে সেগুলো বের হয়ে যাবে। আগে থেকেই চুলার লো তাপে হাঁড়িটা গরম করে নিয়েছিলাম। এবার স্ট্যান্ডের উপর সাবধানে বাটিটা বসিয়ে দিব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে লো আঁচে বেক করতে হবে 35 থেকে 40 মিনিটের জন্য। আর এই সময়ের মধ্যে কিন্তু ঢাকনা খুলে দেখা যাবে না। অনেকের মনেই এখন প্রশ্ন জাগতে পারে যে পাতিলটা পুড়ে যাবে কিনা। আসলে চুলার তাপ একদম লো হিটে রেখে বেক করছি, তাই পাতিল পুড়ে যাওয়ার কোনো চান্স নেই। তো 40 মিনিট পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কেকটা ভালোভাবেই তৈরি হয়ে গেছে। কাঠি দিয়ে চেক করে নিয়েছি, কাঠি একদম ক্লিন এসেছে। এবার চুলা থেকে নামিয়ে নিতে হবে। তারপর ঢেকে অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। এভাবে কোনো কাপড়ের সাহায্যে ঢেকে ঠান্ডা করলে কেকের ভিতরটা সফট থাকে আর উপরের দিকটাও ড্রাই হয়ে যায় না। তাহলে চলুন এই ফাঁকে কেক ডেকোরেশনের জন্য চকলেট গানাশ বা সসটা বানিয়ে ফেলি। এজন্য 2 টেবিল চামচ নিয়ে নিচ্ছি কোকো পাউডার। তারপর এতে 2 টেবিল চামচ দিয়ে দিব চিনি। এরপর হাফ কাপ নর্মাল পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দলা রাখা যাবে না, মসৃণভাবে মিশাবেন। এখন এতে সবশেষ দিয়ে দিব 10 টাকা দামের মিল্ক চকলেট। আপনাদের কাছে কোকো পাউডার না থাকলে মিল্ক চকলেট বেশি করে নিয়ে গরম পানির উপরে রেখে গলিয়ে নেবেন, তাহলেও চকলেট সসটা তৈরি হয়ে যাবে। এখন চুলায় বসিয়ে মাঝারি আঁচে ঘন ঘন নেড়ে জাল করতে হবে। এটা খুব বেশি পাতলা আবার অতিরিক্ত ঘন করে বানানো যাবে না, মাঝারি ঘনত্বের রাখতে হবে। জাল করার এক পর্যায়ে মিশ্রণটা চামচে তুলে এরকম দাগ কেটে যদি দেখেন দাগটা আলাদা হয়ে আছে, তাহলে বুঝবেন তৈরি হয়ে গেছে। এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিলে আরও বেশ খানিকটা ঘন পাত্রের তাপে এমনিতেই হয়ে যাবে।
তারপর বিস্কুট থেকে যে ক্রিমটা আলাদা করে রেখেছিলাম, এবার এটার মধ্যে অল্প অল্প করে নর্মাল তাপমাত্রার দুধ দিয়ে মিশিয়ে নিব। পাতলা করে ফেলা যাবে না, এরকম ঘন থকথকে করে এই ক্রিমের মিশ্রণটা তৈরি করতে হবে। তো এইদিকে কেকটা ঠান্ডা হয়ে গেছে। এখন বাটির চারদিকটা আলতো হাতে ছাড়িয়ে নিয়ে বাটি থেকে আলাদা করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা ফ্লাফি আর স্পঞ্জি হয়েছে, একদম তুলতুলে নরম। এবার একেবারে ঠিক মাঝখানে ছুরির সাহায্যে কেটে নিব। ভিতরটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন কতটা পারফেক্টভাবে বেক হয়েছে। তো এখন আমি একটা কেকের স্লাইসের উপরে একটু আগে বানানো সেই ক্রিমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ভালোভাবে উপরে সব দিকে লাগিয়ে নেওয়া হয়ে গেলে এবার অন্য স্লাইসটা এর উপরে বসিয়ে দিব। তারপর উপরে আবারও ক্রিমের মিশ্রণ দিয়ে দিচ্ছি। উপরের এই অংশটা একটু মিল রাখবেন, তাহলে ডেকোরেশনের পর দেখতে সুন্দর লাগবে। এবার এতে দিয়ে দিব তৈরি করা সেই চকলেট সস। এটা এখন হালকা কুসুম গরম অবস্থায় আছে। একদম ঠান্ডা হয়ে গেলে সেটা ঘন হয়ে কিছুটা জমে থাকে, তখন সব দিকে এত সহজে পড়তে চায় না। চকলেট সস দেওয়ার পর সব দিকে আমি যতটা সম্ভব মিল করে নিয়েছি। কেকটা আমি যেই প্লেটে পরিবেশন করব সেটাতে সাবধানে আলাদা করে নিয়েছি। ব্যাস, এখন এর উপরে কিছু স্প্রিঙ্কেল দিয়ে সাজিয়ে দিব। সাজানোটা পুরোটাই আপনার ইচ্ছে, স্প্রিঙ্কেল না থাকলে বাদ দিতে পারেন। এই কেকটা এখন ফ্রিজে নর্মালে রেখে সেট করে নিতে হবে, তাহলে চকলেট সসটা ভালোভাবে জমে যাবে। তখন কেক কাটার সময় চকলেট সস সব দিকে ছড়িয়ে যাবে না। তো এই ফাঁকে আমি কেক ডেকোরেশনের জন্য কিছু ফ্লাওয়ার বানিয়ে নিব। তাই এখানে এক প্যাকেট বিস্কুটের গুঁড়া নিয়েছি। তারপর অল্প অল্প করে চকলেট সস দিয়ে একদম ঘন টাইট করে একটা ডো মাখিয়ে নিব। নকশি পিঠা বানানোর জন্য যেমন টাইট do তৈরি করতে হয়, এটাও সেরকম হবে। তারপর এখান থেকে ছোট ছোট বল বানিয়ে নিয়েছি। একটা করে বল হাত দিয়ে এইভাবে চেপে গোল রুটির মতো বানাবো। একইভাবে একটার উপরে আরেকটা দিয়েছি। আমি এখানে মোট 5টা এরকম ছোট ছোট রুটির মতো বানিয়ে নিয়েছি। তো এবার হাত দিয়ে এক সাইড থেকে এভাবে করে ঘুরিয়ে নিলেই তৈরি হয়ে যাবে গোলাপ ফুল। মাঝখানে কেটে নিলেই একটা থেকে দুইটা গোলাপ তৈরি হয়ে যাবে। একইভাবে বাকি গোলাপ ফুলগুলোও বানিয়ে নিয়েছি। কেকটা ফ্রিজে রেখে সেট করার পর আমি বের করে নিয়েছি। গোলাপগুলো ঠিক মাঝখানে দিয়ে তার উপরে কিছু স্প্রিঙ্কেল ছড়িয়ে সাজিয়ে নিয়েছি। বিশ্বাস করুন, এইভাবে কেক বানালে কাউকে না বলা পর্যন্ত বুঝতেই পারবে না যে এটা আপনি বিস্কুট দিয়ে তাও আবার চুলায় বানিয়েছেন। দেখতে যেমন সুন্দর লাগছে, খেতেও ছিল ভীষণ মজার। ভিতরটা এতটাই সফট হয়েছিল যেটা মুখে দেওয়া মাত্রই মিশে গেছে। পরিবার কিংবা প্রিয়জনের স্পেশাল দিনটাকে স্মরণীয় করে রাখতে কম খরচের মধ্যে এর চেয়ে মজার কেক আর হতেই পারে না।
বাচ্চাদের হুটহাট আবদার মেটাতে সহজভাবে তৈরি এই চকলেট কেক হবে একদম সেরা রেসিপি। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।